শীতপ্রেমীদের অপেক্ষার অবসান এবার কিন্তু সেটা বলাই যায়, কারণ হু হু করে নামছে পারদ, একই সঙ্গে জমিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে রাজ্যে। বলা যেতেই পারে শীতের জমিয়ে ব্যাটিং শুরু রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ শুরু রাজ্যে। 13ই ডিসেম্বর শুক্রবার থেকে 15ই ডিসেম্বর রবিবার পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে। হাওয়া অফিস জানাচ্ছে আগামী 18ই ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে। একই সঙ্গে চলবে উত্তরে হাওয়ার দাপট। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই বঙ্গে, মানে উত্তর থেকে দক্ষিণ প্রত্যেকটা জায়গাতেই। দু এক জেলায় সকালের দিকে সামান্য কুয়াশা থাকলেও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে আকাশ। হাওয়া অফিস জানাচ্ছে আগামী 24 ঘন্টায় শৈত্যপ্রবাহ দক্ষিণবঙ্গের 4 জেলায় চলবে, অর্থাৎ শীতের ব্যাটিং শুরু বলা যেতেই পারে। পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে।